শুক্রবার উনিশ সেপ্টেম্বর ধরনি বাড়ী ইউনিয়নের প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। উলিপুর প্রতিনিধি আবু রায়হান আলীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুড়িগ্রাম তিন উলিপুর উপজেলা সংসদীয় আসনে ধরনি বাড়ী ইউনিয়ন শাখা বিএনপির কর্মীদের প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠানের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ধরনি বাড়ী ইউনিয়নের মাছ বিল বাজার সংলগ্ন লেকভিউ পার্কে। ধরনি বাড়ী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমিনুল ইসলাম ফুলুর সভাপতিত্বে উলিপুর উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক নাজমুল হুদার সঞ্চালনায় কুড়িগ্রাম জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু জাফর সোহেল রানা, সাবেক ছাত্রদলের জে এস ফিরোজ কবির কাজল, ছাত্রদলের খায়রুল খান নীরব, উলিপুর উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক ছাবেদ আলী, উলিপুর পৌর মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক জাকির হোসেন বাবু, কৃষক দলের দেওয়ান সরোয়ার, কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য জাহিদ হোসেন সহ ধরনি বাড়ী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও স্থানীয় সর্বসাধারণ জনগণের উপস্থিতিতে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন উলিপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক দেওয়ান নূরে সাবাহ স্টার, উলিপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আফতাব উদ্দিন মণ্ডল, কুড়িগ্রাম জেলা শ্রমিক দলের সদস্য হজরত বিপ্লব আলী ওয়াসি সহ অন্যান্য নেতৃবৃন্দগণ। প্রাথমিক সদস্য ফরম সংগ্রহ করেন মামুনুর রশিদ, এন্তাদুল হক, মঞ্জু মিয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি আব্দুল খালেক বক্তব্যে বলেন,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি একাধারে যুদ্ধ করেছেন, দেশ স্বাধীন করেছেন, দেশে হানাহানি কাটাকাটি হয়েছিল, আইন শৃঙ্খলার অবনতি ছিল, সেই সময় একটা পট পরিবর্তনে সিপাহী জনতার মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আসার পর উনি এই গরিব মঙ্গা এলাকার জন্য, এই এলাকা ছিল গরিব এলাকা, মঙ্গা এলাকা, কুড়িগ্রাম আর উলিপুর বললে কইতে এটা মঙ্গা এলাকা, কার্তিক মাসে দিন আর বৈশাখ মাসে দিনের মঙ্গা, তাই না ভাই? তাই না? এই যে বৈশাখ মাসে দিন আর কার্তিক মাসের দিন খরা, খরায় দেখা গেল যে সব ধান পড়ে যাইতো, পাট পড়ে যাইতো, আমাদের আবাদ হইতো না মঙ্গা এলাকা। এই কথা চিনে, এই কথা ভেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা আসার পর উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন। উনিশ দফার কর্মসূচির একটি কর্মসূচি ছিল এই কুড়িগ্রাম এলাকার মানুষের জন্য, সেটা হলো মোটা ভাত আর মোটা কাপড়ের ব্যবস্থা করতে হবে। ঠিক আছে? এই।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেল।